আসসালামু আলাইকুম। আজকে তারা 43 রান টার্গেট দিয়েছে চাঁদের হাট। আমাদের প্লেয়ার ব্যাটিং করতে নামছেন স্বাধীন এবং রাকিব। দেখা যাক কি হয়। আমরা আজ জেতার দ্বার প্রান্তে আছি। চাঁদের হাট বোলিং করতে আছেন, দেখে দেখে করতে আছেন। রাকিব ব্যাটিংয়ে আছেন, মিডল স্টাম্প এবং দেখে শুনে মারার জন্য চেষ্টা করতে আছেন। হোয়াইট, ঘুরিয়ে ঘুরিয়ে রাকিব আপ্রাণ চেষ্টা আছেন ছায়া মারার জন্য। সে দেখা যাক কি হয়। অসাধারণ, অসাধারণ। ও একটি চার, চার রাকিবের ব্যাট থেকে একটি চার হয়ে গেল। রাকিব তুমি দেখে শুনে খেলো, কোনো ই নেই, দেখে শুনে খেলতে পারো রাকিব। আজান দিতেছ আবার তার আর একটির কি হয়, সিঙ্গেল, সিঙ্গেল রান্নার জন্য দৌড় দিলেন। অসাধারণ ব্যাটিং করতে আছেন, উপর থেকে যাই সিলি সিলি করতে আছেন। কি হয়, বোলিং করার জন্য আসছেন রাকিব। আরো বাড়ি দেওয়ার জন্য দাঁড়াই রয়েছেন, দেখা যাক কি হয়। ও ওরে বাবা, ক্যাশ হইলেন একটুর কারণে। ক্যাশ মিস তো ম্যাচ মিস। এ ভাই হায়ার কয়টায় আনছে? হায়ার ভালো হায়ার পাও নাই?
আজকে চাঁদের হাট হার আনছেন। আজানে বিরতি ছিল, বিরতির পর আবার খেলা শুরু। ব্যাটিংয়ে আছেন সাগর। দেখা যাক ও মারার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু বলে ব্যাটে লাগাইতে পারেন না। ও ব্যাটে বলে লাগাইতে পারেন না। স্বাধীন, স্বাধীন, আমি ভুল বলছিলাম, স্বাধীন ব্যাটে বলেই লাগাইতে আসতে আসে না, সে শুধু তার করতেছেন। দেখা যাক কি হয়। সে কিন্তু একজন কোপা ব্যাটসম্যান। ও একটা চার হয়ে গেলেন স্বাধীনের ব্যাট থেকে। আমরা যে তার দ্বার প্রান্তে চলে আসছি, দেখা যাক কি হয়। ব্যাটিং আবার স্বাধীন, স্বাধীন। ও বিশাল একটি ছয় স্কুলের ওপার থেকে চলে গেছেন। দেখা যাক কি হয়। স্বাধীনের ব্যাট থেকে একটি ছয়, একটি চার। আবারও স্বাধীন স্টাম্প ছেড়ে তারপর ও মারার জন্য সে প্রস্তুত, কিন্তু মারতে পারেন না, ব্যাট হয়নি। ওভার, দ্বিতীয় ওভার শেষ, তৃতীয় ওভার রানিং। তৃতীয় ওভার আছেন রাকিব, একটি চার, একটি চার হয়ে গেলেন। ড্রাইভ দিলে কাজ হবে না, দেখা যাক কি হয়।
আরে না দাঁড়া দাঁড়া জায়গায় হাত বাইরে বাইরে হাত হাত বাইরে বাইরে একাল বাইরে যা।
ও রাকিবের মিডল স্টাম্প শেষ, সে চেষ্টা করছিলেন কিন্তু হয় নাই। দেখা যাক কি হয়। অসাধারণ ব্যাটিং করছিলেন। আবার নামছেন আমাদের সেই প্রথম ম্যাচে অনেক ভালো খেলছেন, নামটা মনে থাকে না, ওর নাম মেবি রাকিব। দেখা যাক কি হইতে আছে, দেখা যাক কি হয়, কি অবস্থা।
তৃতীয়বার খেলা চলতে আছেন। ও অসাধারণ ছয়, 20 লাখ ছয় মারি দিলেন স্বাধীনের বার থেকে। ম্যাচ আমরা জেতার দ্বার প্রান্তে চলে আসছি।
পেজের নাম কি?
পেজে নামে।
কি ভাই, বাংলাদেশ ন্যাশনাল টিমে দেখেন ভালো প্লেয়াররা খেলে।
হ্যাঁ, এই অবস্থা। হোয়াইট বল, একটি হোয়াইট রান হয়েছে, দেখা যাক কি হয়। সান সান ব্যাটিং আসছেন। ও খারাপ মাঝে খেলতে আছেন, দেখা যাক কি হয়। অসাধারণ। ফাহাদ বোলিং করবেন এবার। ফাহাদ নতুন বোলিং। স্বাধীন মারার জন্য চেষ্টা করছিলেন কিন্তু হয় না। এবার ব্যাটিং আসছেন সান, দেখা যাক সান, ও দেখা যাক কি হয়। সানের ব্যাট থেকে 20 লাখ ছয়, অসাধারণ। দেখে শুনে খেলতে আছেন, 20 লাখ ছয় মারিতেছেন। ও আর একটি ছয় প্যাভিলিয়ন ছিঁড়ে গেলেন, ছিঁড়ে ফিরে পোস্টার পরে গেল। অসাধারণ ব্যাটস, আমরা জিতে গেলাম ফাইনাল। আমরা তৃতীয় ম্যাচ আমাদের যায়, আলহামদুলিল্লাহ।